বহু প্রাচীন রাধামাধব মন্দিরে স্নানযাত্রার দিন থেকে শুরু হয়েছে বিরাট মেলা। মুর্শিদাবাদের মতিঝিলে পূর্বপাড়ায় অবস্থিত শ্রীপাঠ কুমোরপাড়ার এই রাধামাধব মন্দির। 10 দিন ব্যাপী এই মেলা দেখতে ভিড় জমায় অগণিত ভক্তবৃন্দ। এই মেলায় বিশেষ পুজোর আয়োজনও করা হয়, ভক্তদের জন্য থাকে প্রসাদ গ্রহণের ব্যবস্থাও।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
মুর্শিদাবাদের কোনায় কোনায় রয়েছে ইতিহাসের ছোঁয়া। মুর্শিদাবাদের মতিঝিলের পূর্ব পারে অবস্থিত শ্রীপাঠ কুমোরপাড়ার রাধামাধব মন্দির বহু প্রাচীন। সেখানে স্নানযাত্রার দিন থেকে শুরু হয়েছে বিরাট মেলা। এই মেলা প্রায় 415 বছরের প্রাচীন মেলা। জানা যায় প্রতি বছরই এই মেলার আয়োজন করা হয়। 10 দিন ব্যাপী চলে এই মেলা। দেশ বিদেশ থেকে অগণিত ভক্তগণ এসে উপস্থিত হন এই মেলাতে। এই মেলায় বিশেষ পুজোর আয়োজন করা হয়। ভক্তদের জন্য থাকে প্রসাদ গ্রহণের ব্যবস্থাও। জানা যায় 1609 খ্রিস্টাব্দে শ্রীজীব গোস্বামীর নির্দেশে শ্রী বংশীবদন গোস্বামী রাধা মাধব বিগ্রহ মাথায় নিয়ে পায়ে হেঁটে বৃন্দাবন ধাম থেকে মুর্শিদাবাদে আসেন। তার গন্তব্য ছিল নবদ্বীপ। যাত্রাপথে ওই স্থানে বিশ্রাম নেবার সময় স্বপ্ন পেয়ে দেশে প্রতিষ্ঠা করা হয় রাধা মাধব বিগ্রহ। এই মন্দিরের বর্তমান সেবায়িত শ্রী বিশ্বজিৎ রায় জানিয়েছেন, প্রতি বছর স্নানযাত্রা উপলক্ষে অগণিত মানুষের ভিড় হয় এই মন্দিরে।
স্নানযাত্রা হচ্ছে রাধামাধবের প্রতিষ্ঠা দিবস হিসাবে ধরা হয়। এই স্নানযাত্রা উপলক্ষে হাজার হাজার লোকের সমাবেশ ঘটে এবং 10 দিনের মেলা হয়। এই জ্যৈষ্ঠী পূর্ণিমার প্রাক্কালে স্নানযাত্রার মহোৎসব হয় এবং দূর দূরান্ত থেকে শিষ্য ভক্তরা এখানে আসে। প্রচুর ভক্তের অন্নছত্র হয়। এবার মোটামুটি আমাদের হিসাবে প্রায় 12-14 হাজার ভক্ত বসে প্রসাদ পেয়েছে এবং আগামীতে আরও বাড়বে আশা করছি। এবং সবাইকে আহ্বান করছি আমাদের স্নানযাত্রা মহোৎসবে আসুন এবং এই গ্রাম্য মেলা, এই ঐতিহ্যবাহী মেলা, প্রায় 415 বছরের প্রাচীন মেলা, আপনারা সবাই এসে আনন্দ ভোগ করুন এবং সবাই উপস্থিত হন, নিজে আনন্দ ভোগ করুন, অপরকে আনন্দ দিন।
মুর্শিদাবাদ থেকে শুভব্রত সরকারের রিপোর্ট, TV 24 Bangla.
অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। 4 থেকে 14 বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে। যে কোনো সমাধান করবে মাত্র 2 সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা 26/3 শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ নাম্বার 9932551813।